যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটির আমি বিস্তারিত মধ্যে যাচ্ছি না, কারণ এটা পেশেন্ট পার্টিরও একটু অবজেকশন রয়েছে, কিন্তু শুধু এইটুকুনি জানানোর জন্য যে হোমিওপ্যাথির এতে সফলতা হয়। হোমিওপ্যাথি ওষুধ খেলে যে এত তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, পেশেন্ট পার্টি নিজেই অবাক হয়ে গেছে, ঠিক তো?
হ্যাঁ, একদম,
হ্যাঁ বলুন, কথা বলুন মুখ দিয়ে।
মানে একদম অবাক।
অবাক হয়ে গেছে যে এই কি করে কমে। পেশেন্ট ইনি নয়, আগেই বলে রাখি ইনি কিন্তু পেশেন্ট নয়, পেশেন্ট হচ্ছে এনার ওয়াইফ, যাকে নিয়ে এসেছিলেন আমার কাছে ষোলো দুই পঁচিশ। নিয়ে আসার পরে আমি তাকে কেস টেকিং করি। কিসের জন্য নিয়ে এসেছিলেন?
ব্লাড সুগারের জন্য,
আর
আর হাঁটু যন্ত্রণা, অ্যাসিডিটি
অ্যাসিডিটি আর হচ্ছে গা হাত পা কাপ কাঁপুনি। এবার ওষুধ খাওয়ার পরে কেমন আছে পেশেন্ট, কেমন সুস্থতা বোধ করেছে?
মোটামুটি ভালো এখন।
ভালো। হাঁটু ব্যথা
হাঁটু ব্যথা কমেছে, একটু আছে।
কমেছে, একটুখানি আছে, একটুখানি আছে মানে ওষুধটা যেহেতু এতদিন নিয়ে নিতে আসা পারা যায়।
আর হ্যাঁ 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 ওষুধটা এই তো মাত্র
অ্যাসিডিটি
অ্যাসিডিটি কমেছে,
কমেছে, গা হাত পা যে কাঁপুনি ছিল
হ্যাঁ, এগুলো আর হয়নি।
আর হয় না। আর যে আপনি যে সুগার, অর্থাৎ যার জন্য আমার কাছে নিয়ে এসেছে Diabetic পেশেন্ট, আমার কাছে যখন এসছিল তার আগে যে রিপোর্টটা, সেই রিপোর্টটা একটু দেখিয়ে নিই। তখন তো অনেক হাই, তখন এই যে আট দশ চব্বিশে রিপোর্ট করেছিল, সেই রিপোর্ট নিয়ে আমার কাছে উপস্থিত হয়েছিল কোনো ওষুধপত্র না খাইয়ে, ঠিক আছে।
হ্যাঁ
এখানে দেখা যাচ্ছে তিনশো চুয়ান্ন পয়েন্ট টেন মিলিগ্রাম পার ডেসিলিটারে। এরপরেই এরপরেই আমার কাছে ওষুধ নেয়, আমি তাকে ওষুধ দিই। কি ওষুধ দিয়েছিলাম সেটা একটু পরেই দেখাচ্ছি, কিন্তু কিছু নিয়মও পালন করতে বলে দিয়েছিলাম, বলে দিয়েছিলাম তো, কিন্তু সেইভাবে সে করতে পারেনি।
হ্যাঁ
কিন্তু একবার ওষুধ খাওয়ার পরে ওনাকে আমি বলেছিলাম যে আপনি কিন্তু গিয়ে কিছুদিন পরে ওষুধ খাওয়ার কিছুদিন পরে টেস্ট করবেন, আমার কথা অনুযায়ী সেটা করেছেন, করেছিলেন।
না হ্যাঁ
সেটা করেছিল কত তারিখে? তেরো তিন দু হাজার পঁচিশ। রিপোর্ট কি আসলো এই দেখুন, রিপোর্ট কিন্তু এখানে কি বলছে, ফাস্টিং এবং পিপি দুটোতেই কিন্তু কমেছে। আগে যা রিপোর্ট ছিল পিপি, সেখানে যা ছিল তার থেকে কিন্তু কমলো। এবার আজকে যেহেতু আসবে পেশেন্ট, আজকে আসার জন্য সে কিন্তু আবার রিপোর্ট করালো কত তারিখে? কুড়ি চার দু হাজার পঁচিশ। আজকের রিপোর্ট কি বলছে পেশেন্টের, যদি দেখি আরও কমেছে, একশো সতেরো পয়েন্ট নয় ফাস্টিং, আর পিপি এক one eighty seven point five, তাহলে কমেছে, পেশেন্ট এখন যথেষ্ট ভালো আছে। আপনি এতে কি খুশি?
হ্যাঁ, আরও একটা কথা মাঝখানে বলছি, আর একটা কথা মাঝখানে বলছি, ওই গাড়িতে উঠলে প্রচণ্ড বমি করে যে রুগীটা, এই রুগীটা
হ্যাঁ, কি কে? আচ্ছা, উনি বলুক কি, বলুন তো কি বিষয়টা বলতে চাইছে কি?
মানে ওই বমি করার কথাটা বলছে, মানে গাড়িতে বসলে ওর বমি হতো।
আচ্ছা, তো বলুন এবার কি হয়েছে।
তো
হয়েছে, এখানটা দু মাত্রা খাওয়ানো হয়েছে, আর বাড়িতে গেছে একটা, হ্যাঁ,
মানে সেদিনকে আমি ওষুধ দিয়েছিলাম।
হ্যাঁ,
আচ্ছা,
আর বমিও করেনি। এতটা কাজ হয় কেউ কল্পনা করতে পারবে না।
মানে গাড়িতে বসে।
এলোপ্যাথি খাওয়ানো হয়েছিল সকালে, কিন্তু সেটা কাজ দেয়নি।
আচ্ছা,
এখানে যাওয়ার সময় যে
শুধু এলোপ্যাথি নয়, আমি অনেক জায়গাতে হোমিওপ্যাথ, এলোপ্যাথ অনেক জায়গাতে খাই, মানে ওষুধ ইউজ করেছি ও বমি হওয়ার জন্য।
হুম,
গাড়িতে উঠবে,
তো এই ওষুধটা যে এতটা কাজ দেবে, মানে আমি
আমি একটা আলাদা ওষুধ দিয়েছিলাম, তার মানে আমি একটা আলাদা ওষুধ দিয়ে দিয়েছিলাম, সেটা খাওয়ানোর পরে আর বাড়ি যেতে যেতে বমি করেনি।
হ্যাঁ,
রাস্তাঘাটে খাবার খেয়েছিল,
সব খাবার খেয়েছি,
হ্যাঁ
সব খাবার খেয়েছিল।
সব খাবার যেটা খেলে বমি হয় সেটা খেয়েছি
ও, এই গাড়িতে আবার যদি আসার সময় বমি করে সেই জন্য নিয়ে আসা হয়নি।
না, সেই ওষুধটা দিতে হবে সে আবার আসার জন্য।
আচ্ছা আচ্ছা, thank you. তো যাই হোক, তাহলে আমি কি ওষুধ দিলাম সেদিনকে, আমি পেশেন্টকে কি ওষুধ দিয়েছিলাম তো একটু দেখানো দরকার।
মানে।
এই যে ষোলো তারিখ এসেছিল ন্যাট্রাম মিউর দিয়েছিলাম, আজকে আবার দিলাম ন্যাট্রাম মিউর। তো একটা ওষুধেই ঠিক ঠিকভাবে যদি আমরা কেস টেকিং করি, ঠিক যদি অবজারভেশন করি এবং ঠিক যদি মনের কথাটাকে বের করে নিয়ে আসতে পারি, তার ফলে যে ওষুধ আসবে, আমি দেখেছি আমার এর আগেও অনেকগুলি ভিডিও আছে, আমি তাদের Diabetic পেশেন্ট, তারা তাদের ব্লাড সুগারের লেভেল অনেক কম হয়েছে ওষুধ খেয়ে, আমার আগে কিছু ইউটিউবে ভিডিওতে রয়েছে। কিন্তু এক্ষেত্রেও দেখলাম যে পেশেন্টকে যখন সঠিক ওষুধ দেওয়া হলো, অর্থাৎ এই যে বুঝে শুনে তার ঠিকভাবে লক্ষণগুলিকে নিয়ে, আমি বিস্তারিত উনি বারণ করেছে বলে আমি যেতে পারছি না যে কোন কোন লক্ষণ বা কী কী বিষয়তে, তো তাতেই কিন্তু আজকে পেশেন্ট এতটা সুস্থ হয়েছে। তো আপনাকে ধন্যবাদ যে আপনি সঠিক সময় সঠিকভাবে রিপোর্টগুলিকে করে নিয়ে এসেছেন বলে, ঠিক আছে, আর ভিডিওটা করতে দিলেন বলে। এই ভিডিওটা সবাই দেখবে, আপনার কোনো আপত্তি নেই তো? ঠিক আছে, ধন্যবাদ।